শীতের শুরুতে বন্ধুরা তোমাদের স্কিন যদি খসখসে হয়ে চামড়া উঠতে থাকে, স্কিনে টান ধরে, ডাল ড্যামেজ স্কিন হয়ে যায়, তাহলে প্রত্যেক দিন রাত্রিবেলা অ্যালোভেরা জেলকে একবার এইভাবে মেখে দেখতে পারো। তোমাদের স্কিন থেকে যাবতীয় সমস্যা দূর হবে, ট্যান রিমুভ হবে, খসখসে ভাব দূর হবে, তার সাথে সাথে তোমাদের স্কিন টোন এক থেকে দু সেট পর্যন্ত লাইট হতেও সাহায্য করবে। হাজার হাজার টাকা নাইট ক্রিমের পিছনে তোমরা টাকা খরচ না করে বাড়িতে বসে খুব সহজেই অ্যালোভেরা জেল দিয়ে বানিয়ে নিতে পারবে একটা দুর্দান্ত নাইট স্কিন কেয়ার। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমি বাটিতে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল এক চামচ মতো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে। এবার এই অ্যালোভেরা জেলের মধ্যে আমি দিয়ে দেব একদম হাতের চিমটেতে যেটুকু কফি উঠবে সেইটুকু অল্প পরিমাণ কফি। কফি আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, রক্ত সঞ্চালনকে বাড়ায়, আর তার সাথে অ্যালোভেরা জেল দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। অ্যালোভেরা জেল, কফি আর লেবুর রস এই তিনটেকে খুব ভালো করে মিক্স করবে। মিক্স করে নিয়ে পুরো স্কিনে তোমরা এটা অ্যাপ্লাই করবে। তার আগে অবশ্যই মুখটা ভালো করে ধুয়ে আসবে। ধুয়ে চলে আসার পর ভালো করে এরমভাবে মুছে নেবে যাতে স্কিনে কোনো রকম ধুলো ময়লা না থাকে। এবার ভালো করে প্যাকটা লাগিয়ে নাও স্কিনে। অ্যালোভেরা জেলে থাকে নাইনটি নাইন পার্সেন্ট মতো জলীয় উপাদান। আমরা শীতকালে জল কম খাই, তার জন্য স্কিন আরও বেশি টান ধরে, রুক্ষ শুষ্ক হয়ে যায়। আর স্কিনটাকে হাইড্রেট করে রাখার জন্য অ্যালোভেরা জেল কিন্তু ভীষণ উপকারী। তো এটা দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করো। আর এখানে কফি আছে, ট্যান রিমুভ করবে, তার সাথে লেবুর রসও ট্যান রিমুভ করে দাগ ছোপকে হালকা করতেও সাহায্য করে। বিশেষ করে মাউথ এরিয়াতে তোমরা এটা অ্যাপ্লাই করবে। ঠোঁটের চারপাশে যদি কালো দাগ থাকে সেটাও কিন্তু রিমুভ হতে সাহায্য করবে। এবার আমি এখানে দেখো একটা মাঝারি সাইজের আলু থেকে অল্প একটুখানি আলুর টুকরো কেটে নিচ্ছি। আলুর রসে থাকে ব্লিচিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, পিগমেন্টেশনের দাগকে হালকা করতে সাহায্য করে, স্কিনের ফ্রেকেলস বা কোনো রকম যদি অ্যাকনে ব্রণর দাগ থাকে সেটাও রিমুভ করতেও সাহায্য করে। এবার ভালো করে অ্যালোভেরা জেলের এই ক্রিমটাকে ম্যাসাজ করার পর এই আলু দিয়ে আলুটাকে এরম কেটে কেটে নেবে একটু, দিয়ে আলুর রসটা বেরোবে, টিপ একটু করে টিপে নেবে আর স্কিনে এরমভাবে রাব করতে থাকবে। আমি যেরকম গোল গোল করে রাব করছি সেরমভাবে করবে, তাতে দেখবে স্কিন থেকে অনেক ময়লা যেটা ফেস ওয়াশ করলেও যায় না, সেই ময়লাও যেমন বেরিয়ে আসছে, তার সাথে সাথে স্কিনের কালারটা অনেক চেঞ্জ হচ্ছে, ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করে দেয়। এখানে কফি আছে, ট্যান রিমুভ করে গ্লো বাড়াবে, তার সাথে আলুর রস, লেবুর রস, আর এখানে অ্যালোভেরা জেল দিয়েছি যাতে স্কিন হাইড্রেট থাকে, স্কিনের পিএইচ ব্যালেন্সটা বজায় থাকে। তো স্কিন কিছুতেই কিন্তু এটা একদমই রুক্ষ শুষ্ক হবে না। এরপর ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুখটা মুছে নেবে। এরপর সেকেন্ড রেমেডি। সেকেন্ড রেমেডিতে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু অ্যালোভেরা জেল। এটা তোমরা স্টোর করে as a night cream use করতে পারবে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়ে দিচ্ছি শীতের সবচেয়ে দুর্দান্ত উপাদান, সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিনে অনেকেরই স্কিন কালো হয়ে যায়, তা অবশ্যই তারা এটা রাত্রে কিন্তু ইউজ করবে, এটা নাইট স্কিন কেয়ার। তো অ্যালোভেরা জেল আর গ্লিসারিনটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যাদের গ্লিসারিন এখানে স্যুট করে না তারা এক ফোঁটা গ্লিসারিন দেবে আর এখানে এক চামচ মতো গোলাপ জল দিয়ে দেবে। রাত্রিবেলা কোনো রকম আর কিচ্ছু নয়, খুব ভালো করে এটা মিক্স করে নিয়ে এটা অ্যাজ এ ক্রিম বলো বা একটু পাতলা হলে অ্যাজ এ সিরাম তোমরা স্কিনে অ্যাপ্লাই করো। যাদের স্কিন খুব রুক্ষ শুষ্ক তারা এখানে নারকেলের তেল কয়েক ফোঁটা দিলেও দিতে পারো বা যে তেলে তোমরা কমফোর্টেবল সেটা দিতে পারো। তবে গ্লিসারিন আর অ্যালোভেরা জেল দুটোকে মিক্স করে তোমরা প্রত্যেক দিন রাত্রিবেলা যদি স্কিনে অ্যাপ্লাই করে শুতে পারো, স্কিনের টেক্সচার তো উন্নত হবেই, খসখসে ভাব দূর হবে, স্কিন একদম চকচকে থাকবে, ফর্সা হবে, টান টান হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।